আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের উনত্রিশ এবং তিরিশ নম্বর পার্ট। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো চলুন বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। অনেক তোমার পরিবারের লোকজন এসেছে। রিমির কথা শুনে লাফিয়ে উঠি, কি ব্যাপার, পরিবারের লোকজন এখানে কেন? আমি ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখি রিমি সত্যি বলছে, সুমি আপু, আব্বু, আম্মু, ভাইয়া আর ভাবি সবাই এখানে। আমি খুব ভয়ে ভয়ে নিচে নামলাম। কাপা গলায় বললাম, আব্বু আম্মু তোমরা? আব্বু কান্না মাখা কণ্ঠে বলল, অনেক বাবা, তুই আমাকে মাফ করে দে, আমি তোকে চিনতে পারি নাই, আমি তোকে রাগ আর অভিমানের কারণে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি। আমি বললাম, না আব্বু, আপনার চোখে যা দেখেছেন তার প্রতিক্রিয়া দেখিয়েছেন, আপনার কোনো ভুল ছিল না। আব্বু বলল, বাসায় চল। আমি বললাম, আব্বু বাসায় যাব, কিন্তু কিন্তু কি? বৌমাকে রেডি হতে বল। আব্বুর মুখে এমন কথা শুনে আমি আরো অবাক হয়ে গেলাম, হচ্ছেটা কি এইসব? আব্বু সবকিছু জানলো কিভাবে? আর এত সহজে আমাদের বিয়ে মেনে নিল? আশেপাশে সবার মুখে হাসি দেখছি, শুধু আমি কনফিউজড, এগুলো হচ্ছেটা কি? আমি আম্মু, ভাবি, সুমি আপুর সামনে গিয়ে বললাম, আমি আসলে কিছুই বুঝতে পারছি না, এগুলো হচ্ছেটা কি, আমাকে প্লিজ কিছু বলবা? আব্বু বলল, আমি বলছি, আজ যখন আমি তোর সাথে বাজে ব্যবহার করে সবার সামনে অপমান করি, তখন সুমি আমাকে লাশ খবর দেওয়ার পর তখন সুমি আমাকে লাশ খবর দেওয়ার পর সবকিছু জানাই, আর সবকিছুর প্রমাণ দেওয়ার জন্য একটা ভিডিও দেখাই। সবকিছু দেখে আমি আমার ভুলগুলো বুঝতে পারি, আর মিথিলা ও তোর কোনো দোষ ছিল না, সবকিছুই জানতে পারি। সুমি বলল, তুই নাকি এখানে থাকিস। তারপর সুমি আমাদের সবাইকে নিয়ে এখানে চলে আসে। আসার পর রিমির আব্বুর সাথে পরিচয় হই। প্রথম পরিচয় পেয়েই রিমির আব্বু আমাকে বিআই সাহেব বলে সম্বোধন করে আর আমাদের নানাভাবে আপ্যায়ন শুরু করে। বিআই বলার কারণ জানতে চাইলে বলে, রিমির সাথে নাকি তোর বিয়ে হয়ে গেছে। প্রথমে অনেক রাগ হয়, কিন্তু পরে যখন রিমি মাকে দেখি, দেখেই সব রাগ চলে যায়। রিমিও অনেক লক্ষ্মী, আমাদের পরিচয় জানতে পেরে অনেক সম্মান করে। আমার পরিবারের লোকজন যে আমাকে কতটা ভালোবাসে তার প্রমাণ আবার আজ পেলাম। আর রিমির পরিবারের কথা তো নতুন করে কিছু বলার নাই, তবে সুমি আপু কি এমন প্রমাণ দিল আপুর কাছেই জানতে হবে। আমি বললাম, আব্বু আমি বাসায় ফেরা থেকে রিমিকে মেনে নেবেন কিনা সেই ব্যাপার নিয়ে অনেক ভয়ে ছিলাম, কিন্তু সবকিছুই যে এত সহজে হয়ে যাবে ভাবতেও পারছি না। আব্বু আপনি সেরা। আব্বুকে আবার জড়িয়ে ধরলাম। আঙ্কেল আন্টি হৃদয় ভাইয়া আশা সবার কাছ থেকে বিদায় নিয়ে আঙ্কেল আন্টি হৃদয় ভাইয়া আশা সবার কাছ থেকে বিদায় নিয়ে রিমিকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সুমি আপু তার বাড়িতে, কেননা তার স্বামী আজ মারা গেছে। কিন্তু আমি এখনো জানতে পারলাম না সুমি আপু কি এমন প্রমাণ দিয়েছে আব্বুকে। মিথিলা হয়তো এখনো জানে না আমরা আসল সত্যিটা জেনে গেছি। আব্বু আমাকে বাসায় নিয়ে যাচ্ছে, সাথে রিমিকেও। তবে মিথিলার জন্য আমার খুব বেশি মন খারাপ করছে। কেন করছে তার প্রথম উত্তর হলো, আমি মিথিলাকে ভালোবাসতাম। মিথিলার সাথে এমন কিছু ঘটেছে যার জন্য মিথিলা আমাকে ভালোবাসার কথা মুখ খুলে বলতেও পারিনি, কারণ দুলাভাই মিথিলাকে নানানভাবে ভয় দেখিয়েছে, ব্ল্যাকমেল করেছে।
আমি না হয় সব পেলাম, রিমির মতো মেয়েকে জীবন সঙ্গিনী আর আমার পরিবার, কিন্তু মিথিলার এই ত্যাগের জন্য কি পাবে আর কি হারিয়েছে? হুম, যদি আপনি মনে করেন আমি এই ঘটনায় সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছি, আমার মনে হয় মিথিলা আমার থেকে কয়েক গুণ বেশি ত্যাগ দিয়েছে। জানতে চান কিভাবে? একবার ভাবুন তো, একটা মেয়ে যে তার বোনের জীবন বাঁচাতে তার সর্বোচ্চ দিয়ে তার সর্বোচ্চ বিলিয়ে দিতে বাধ্য হয়, সেই মেয়েটা কতখানি ত্যাগ দিয়েছে। যে তার ভালোবাসার মানুষটিকে ধর্ষকের মতো অপবাদ দিতে বাধ্য হয়, ভালোবাসার মানুষটিকে হারাতে হয় শুধু পরিবার আর বোনের কথা ভেবে, কাউকে সত্যটা বলতে পারে না। আপনি কিন্তু তাকে স্বার্থপর বলতে পারবেন না, কারণ মিথিলা সেসব নিজের জন্য নয়, তার পরিবার আর আবুর সংসার বাঁচানোর জন্য করেছে। তবে বাড়িতে যাচ্ছি, মনে অনেক আনন্দও লেগেছে বটে, কেননা দুই বছরের বেশি বাড়িতে যায় না। কত বন্ধু বান্ধব, খেলার সাথে যোগাযোগ নেই, সবার সাথে আবার যোগাযোগ করতে পারবো, প্রিয় খেলা ক্রিকেটটাও খেলতে পারবো। তবে আমি আরো বেশি আনন্দিত আব্বু আম্মু রিমিকে মেনে নিয়েছে, আর রিমিকে দেখে তাদের মুখে হাসি মাখা মুখ দেখে আমার মনটা ভরে গিয়েছে। আসলে সবকিছু এত সহজে ঘটবে ভাবতেও পারিনি। এর জন্য তো সুমি আপুকে ক্রেডিট দিতেই হয়। আর কিভাবে সুমি আপু আমাকে নির্দোষ প্রমাণ করেছে তা না হয় ভাবি আর আম্মুর কাছ থেকেই জেনে নিব। ভাবি মন ভার করে বলল, অনেক বিয়ে করে নিয়েছো, আমাকেও তো একবার বলতেও পারতা। আমি বললাম, তাহলে কি ভাবি রাগ করলো? ভাবি তো রাগ করার মতো মেয়েই না। আমি বললাম, সরি, আসলে আমি খুব ভয়ে ছিলাম তোমরা আমাকে ভুল বোঝো কিনা। ভাবি বলল, কি ভুল ভাববো? আমি বললাম, যদি ভাবতে এমনিতেই বাসায় আসতে পারছি না, আবার বিয়ে করে ফেলেছি, তাও তো তোমাদের না জানিয়ে। ভাবি বলল, তাও তো। আমি বললাম, আসলে রিমি আর আমার বিয়েতে অনেক ঘটনা আছে, বাড়ি চলো, সবাইকে সবকিছু বলছি। আম্মু বলল, আচ্ছা অনেক, আমারও একটা প্রশ্ন, রিমির পরিবার তো অনেক ধনী, তারপরও তোকে সেখানে থাকার জন্য জায়গা দিছে, তোর সাথে নিজের মেয়েকে বিয়ে কিভাবে দিল? আমি বললাম, আম্মু, রিমির আব্বু আম্মু অনেক ভালো, আমাকে তাদের বাসায় থাকতে দেয়, পড়ালেখার ব্যবস্থার সাথে নিজের কোম্পানিতেও চাকরি দেয়, আর রিমি আমাকে ছাড়া বাঁচবে না, তাই রিমিকেও আমাকে দিয়ে দেয়, ওদের মতো মানুষ হয় না। আম্মু রিমির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে, হুম, ঠিকই বলেছিস, তবে রিমিকে কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কি মিষ্টি দেখতে, মাশাল্লাহ। রিমির মনে অনেক আনন্দ। প্রথমে হয়তো রিমি ভাবতো আমার পরিবার অনেক খারাপ, কারণ কোনো কিছু না জেনেই আমাকে বাসা থেকে বের করে দিয়েছিল। এখন হয়তো ভাবছে এত মিশুক আর এত ভালো মানুষ কেমনে হয়। এটাই স্নেহের অধিকার, যার প্রতি ভালোবাসা বেশি মানুষ তার দেওয়া কষ্ট ব্যতীত হয় বেশি, আর যার জীবনে শাসন নেই তার জীবনে ভালোবাসাও নেই। তাই আমি আব্বুর প্রতি রাগ নয়, অনেক খুশি, কারণ আমার বাবা প্রমাণ করে দিয়েছে দোষ নিজের ছেলের হোক, শাস্তি তার পেতেই হবে। কিন্তু বর্তমান সমাজে এমন ন্যায় বিচার উঠে গেছে, নেতার ছেলে সাত গুণ মাপ, ধর্ষণ করে ছেলের বাবা সেই ছেলেকেই প্রোটেকশন দেয়, নেতার ছেলে খুন করে বাবা তার প্রোটেকশন দেয়, নেতার ছেলে ইভটিজিং করে কোনো দোষ নাই, আর নেতার মেয়ের দিকে চাইলেই দোষ। গাড়িতে অনেক কথাবার্তা হতে হতে বাড়ি চলে আসি। বাড়িতে পা রাখতেই মনে কেমন শান্তির হাওয়া বইতে লাগলো। বাড়ির ঘ্রাণ যেন আমার নাকে এসে লেগেছে, বাড়ির ঘ্রাণ যেন আমার নাকে এসে লেগেছে, কি পরিচিত ঘ্রাণ। আমি আমার রুমে গিয়ে বসলাম। রুমে চারপাশ ভালো করে দেখছিলাম, কোনো কিছুই পরিবর্তন হয়নি, যেখানে যা রেখেছিলাম সেখানেই আছে।
সবচেয়ে বড় কথা হলো রুমে ময়লাও পড়ে নাই। তাহলে কি ভাবি আমার দিয়ে যাওয়া কথা রেখেছিল যেন আমার রুমটা স্টোর রুমে পরিণত না হয়। ভালো লাগছিল রুমটা আগের মতো পেয়ে। মুখে হাসি নিয়ে ভাবির দিকে তাকালাম। ভাবি বলল, কি অনিক, কিছু বলবা? আমি বললাম, ভাবি তোমাকে অনেক ধন্যবাদ, আমার রুমটার কোনো পরিবর্তন করনি। রিমি বলল, কি বলো, এতদিন এভাবেই ছিল, কোনো পরিবর্তন হয়নি? ভাবি বলল, না রিমি, অনেক চলে যাওয়ার সময় এই একটা কথা বলেছিল, রুমটাকে যেন দেখে রাখি। রিমি বলল, হুম, রুমটা অনেক সুন্দর। আমি বললাম, হুম, সব ভাবির জাদু। ভাবি রিমিকে বলছে, হুম হয়েছে, এতদিন আমি রুমটা দেখে রাখছি, এবার না হয় তুমি দেখে রাখো। সবার জীবনে মনে হয় বউকে ভাবি বলে, এতদিন তোমারটা আমি দেখে রাখছি, এবার তোমারটা তুমি দেখে রাখো। কিন্তু আমার বেলায় সবকিছুই অন্যরকম। রিমি বলল, রুম আর রুমের মালিক দুইটাই এখন আমার, তাই এগুলো তো আমাকেই দেখে রাখতে হবে। ভাবি বলল, ওকে দেখে রাখো, কাল সকালে কথা হবে। ভাবি চলে গেল। রাত তখন প্রায় দুইটা, ঘুমানোর দরকার, কিন্তু আমার মনে জানার ইচ্ছা কিভাবে সুমি আপু প্রমাণ দিল। এত রাতে আপুকে ফোন দেয়া ঠিক না, তবে আমাকে যে জানতে হবে। আপুকে ফোন দিলাম। সুমি আপু বলল, হ্যালো। আমি বললাম, আপু কি ঘুমিয়ে গেছো? আপু বলল, না অনিক, বলো। আমি বললাম, আপু আব্বুকে কি এমন প্রমাণ দিয়েছিলে আর কি বলেছিলে? আপু বলল, তোমাকে তোমার দুলাভাইয়ের বলা সবকিছুই আমি রেকর্ড করে রেখেছিলাম, আর সেগুলো বড় আব্বুকে জানাই। সবকিছু শুনে বুঝতে পারে এখানে কার দোষ ছিল আর কে কে বিনা দোষে শাস্তি পেল। বাকি কথা পরে বলবো, এখন ঘুমাও। আমি বললাম, কবে বলবা? আপু বলল, আগে আমি বাসায় আসি, সামনাসামনি বলবো। আচ্ছা, তাহলে কি আপু কিছু লুকাচ্ছে? পরবর্তীতে জানতে পারবেন। সকালে রিমির ডাকে ঘুম ভাঙলো। ফ্রেশ হয়ে সবার সাথে নাস্তা করতে বসলাম। বাড়িতে যেন নতুন করে আনন্দ ফিরে এলো। সবার মুখে হাসি ফুটে এসেছে, বিশেষ করে আব্বু আম্মুর মুখে। আম্মু তো রিমিকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসছে। নাস্তা শেষ করে এলাকায় ঘুরতে বের হয়েছি। এলাকার বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই যেই দেখছে সে আমাকে প্রশ্ন করছে, এতদিন কোথায় ছিলাম, খবর ছিল না কেন, আরো নানান কথা। সবার সাথে অনেকক্ষণ কথা বলে বাসায় ফিরলাম। কেউ জানে না আমি বিয়ে করে ফেলেছি। আব্বু বলেছিল আয়োজন করে আবার বিয়ে হবে। বাসায় এসে শুনি মিথিলা এসেছে। চাচিও কি জেনে গেছে আমি অপরাধী ছিলাম? হয়তো সবকিছু জেনে গেছে। বাসায় এসে অনেকক্ষণ মিথিলাকে দেখব বলে মিথিলার বাড়ির দিকে তাকিয়েছিলাম, কিন্তু মিথিলাকে দেখছি না। তবে একটা ছেলেকে দেখছি, এটা কি তাহলে মিথিলার জামাই? চাচিকে দেখলাম আমাদের বাসায়, আমাকে দেখে কেঁদে দিয়েছিল। চাচিও সবকিছু জেনেছে। রিমিকে দেখে চাচিও খুব পছন্দ করেছে। মিথিলা কি জানে আমি এসেছি? হয়তো জানে, তাহলে আমাদের বাড়ি আসছে না কেন? রাগ নাকি অভিমান? বিকেলের দিকে আমি মিথিলার সাথে দেখা করতে গেলাম। মিথিলা কি যেন করছিল, পিছন থেকে ডাক দিলাম, মিথিলা। আমার কণ্ঠ শুনে মিথিলা পিছন ফিরে তাকালো, মনে হচ্ছে চমকে উঠেছে। আমি বললাম, কেমন আছিস মিথিলা? মিথিলাকে দেখে আমার চোখগুলো ভিজে আসছিল। মিথিলা বলল, অনিক তুই? মিথিলার চোখগুলো ছলছল করছে। আমি বললাম, হুম আমি। মিথিলা, আমি সব জেনে গেছি তোর সাথে কি হয়েছিল। মিথিলা বলল, হয়তো আরো আগেই জানতে পারতি, তুই তো আমার কথা শুনতেই চাসনি। যাকগে, শুনেছি বিয়ে করেছিস। আমি বললাম, হুম, দেখে আসিস। মিথিলা বলল, বিয়েটা হয়তো তোর সাথেই আমার হইতো, তাই না? কিন্তু নিয়তের কি খেলা দেখলি তো, উনি যা চাইবে তাই হবে। আমি বললাম, এখন এইসব ভেবে কি হবে বল? মিথিলা বলল, তুই একবার জানতে চাইলি না আমার সাথে কি হয়েছিল, নিজের ত্যাগটাই দেখলি? মিথিলা প্রায় কেঁদে দিয়েছে। নিজেকে অপরাধী মনে হচ্ছে। ঠিকই তো, যাকে এত ভালোবাসলাম তার কথাগুলো কেন শুনতে চাইনি? কথাগুলো শুনলে হয়তো রিমির প্রেমে পড়তাম না, কিন্তু এখন মিথিলার জন্য খারাপ লাগা ছাড়া কিছুই করার নাই। আমি বললাম, সরি মিথিলা, অনেক রাগ হয়েছিল তোর উপর, তোকে তো আমি অনেক ভালোবাসতাম, তাই তোর দেওয়া অপবাদ নিতে পারছিলাম না। মিথিলা বলল, কিন্তু একটা কথা মানতে হবে, তুই আমাদের পরিবার, আমার সম্মান আর আপুর সংসার নিয়ে অনেক বেশি ভেবেছিস। থাক না কিছু স্বপ্ন অপূর্ণ, তারপরও তোর প্রতি আমার শ্রদ্ধা বেড়ে গেল। তখনই মিথিলার স্বামী কোথা থেকে যেন আসলো। মিথিলা আমাদের পরিচয় করিয়ে দিল। ছেলে দেখতে দারুণ স্মার্ট, আর ব্যবহারও অনেক ভালো মনে হচ্ছে। আসলে খারাপের পর ভালোই অপেক্ষা করে। দুলাভাই মারা যাওয়ার পাঁচ দিন পর দোয়ার আয়োজন করা হয়। আমাদের পরিবার সবাইকে যেতে হবে। দোয়া করি আর না করি, দুলাভাইয়ের পরিবারের লোকজন এত ভালো মানুষ, না গিয়ে পারছি না। মাইশাপু তো আমাকে নিজের ভাই মনে করে। পরিবারের সবাই গেলাম, রিমিকেও সাথে নিয়ে গেছি। কিন্তু মাইশাপু আমাদের বিয়ের কথা শুনে এমন রাগ করে বসলো, এখন মাইশাপুকে বোঝানোটাই কষ্টের হয়ে দাঁড়িয়েছে। আমি বললাম, আপু রাগ করছো? মাইশাপু বলল, রাগ করবো না, তোমরা এতদিন হলো বিয়ে করছো, আমাকে একবারও বলনি। বিয়েতে ইনভাইট না করতা, জানাতেও তো পারতা, তাই না? আমি বললাম, আপু বিয়েটা এমনি এমনি হয় নাই, কি যে এক প্যারাতে বিয়েটা হয় আশার কাছ থেকে না জানলে বিশ্বাসই হবে না তোমার। মাইশাপু বলল, আমি কি তোমাদের বিয়েতে যেতে বলছি নাকি? জানালে কি ক্ষতি হতো? আমি বললাম, ভয়ে জানাইনি, যদি রাগ করো ইনভাইট করতে পারিনি কেন তাই। মাইশাপু বলল, কিন্তু এখন অনেক বেশি রাগ করছি, যাও, আর কথা নাই তোমাদের সাথে। রিমি বলল, আপু আসলে আমাদের ভুল হয়েছে, এবারের মতো ক্ষমা করে দাও। মাইশা আপু বলল, তোমাকে ক্ষমা করলেও অনেককে করব না। অনেক ভেবেছিল আমাকে জানালে আমি আনন্দে সবাইকে সবকিছু বলে দিব। আমি বললাম, আপু তুমি জানলে কিভাবে? আমি আসলে এই জন্য বলি নাই, আব্বু আম্মু শুনলে কষ্ট পাবে তাই। মাইশা আপু বলল, কাল রাতে আশা আমাকে সবকিছুই বলেছে, কিভাবে কি হয়েছে। দোয়া করি সুখের জীবনটা কাটাও। আমি বললাম, ধন্যবাদ আপু, আসলেই তুমি আমার সুইট আপু। মাইশা আপু বলল, হুম হয়েছে, টিপ দিতে হবে। আমি বললাম, অবশ্যই। হুজুর এসে খাওয়া দাওয়া করে দোয়া করে গেল। কথা ছিল আজই বাসায় চলে যাব, কিন্তু দোয়া শেষ হতে রাত নয়টা বেজে গেছে। এত রাতে যাওয়াটা ঠিক হবে না। আর এদিক দিয়ে মাইশা আপু সুমি আপু তো জোর করছেই। আর আমিও ভাবলাম সুমি আপুর থেকে আজই সবকিছু জানবো। শুধু আমি না, আমার সকল অডিয়েন্স জানবে আমার বাসায় যাওয়ার পেছনে কি এমন প্রমাণ ছিল আর দুলাভাই কেন এভাবে সিঁড়ি থেকে পড়ে মারা গেল। রাত দশটা বাজে। মাইশা আপু, আশা, রিমি আরো অনেকেই গল্প করছিলাম, আমিও ছিলাম সেখানে। আমি সুমি আপুকে দেখে উঠে গেলাম। আমি বললাম, আপু তোমার সাথে একটু কথা আছে। সুমি আপু মুচকে এসে বলল, কি কথা বলো?
আটকে দিয়ে বললাম, আপু কিভাবে প্রমাণ করলা? সুমি আপু বলল, কাল আমি তোমাদের সাথে বাড়িতে যাচ্ছি, সবকিছু সেখানেই বলবো। বাড়িতে অনেক লোক, কেউ শুনে ফেললে সমস্যা হবে। সুমি আপু কেমন ভয়ে ভয়ে আছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে কালই শুনবো। আমি বুঝতে পারছি এখানে কিছু গড়বড় আছে, তাই বাড়িতে গিয়েই শোনা ভালো। লোকজন অনেক বেশি, কাপলদের জন্য আলাদা কোনো রুম নেই, ছেলেদের এক রুম, মেয়েদের আরেক রুম। হৃদয় ভাইয়া আমি একই সাথে শুয়ে আছি, আমাদের মধ্যে অনেক কথা হচ্ছে। হৃদয় ভাইয়া নাকি সামনের মাসে বারো তারিখে আশাকে নিয়ে জাপান চলে যাবে। রিমিকে সুখে রাখার জন্য বলছে, আর কোনো কিছু প্রয়োজন জানাতে, আর ভুলে যেন না যাই। আমিও একই কথা বললাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে রিমিকে নিয়ে রিমিদের বাসায় যাচ্ছি। রিমির নাকি আঙ্কেল আন্টির কথা খুব মনে পড়ছে। সেখান থেকে এসে বাড়ির দিকে রওনা দিব। ততক্ষণে পরিবারের লোকজন আমাদের জন্য অপেক্ষা করবে। রিমিদের বাসায় যেতেই রিমি আন্টিকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিছে। আন্টিও কাঁদছে। মনে হয় কত বছর পর দেখা। আসলে ভালোবাসাটাই এমনই হয়। আমি গিয়ে আঙ্কেলকে সালাম করে শালাটাকে কুলে তুলে বসলাম। তারপর আঙ্কেলের সাথে কথা বললাম। আন্টিকে সালাম করে কেমন আছেন জিজ্ঞেস করলাম। আন্টি বলল, রিমিকে ছাড়া বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল। কোনোদিন রিমি এক রাতও আমাদের ছেড়ে থাকেনি, আজ পাঁচ দিন কিভাবে থাকলো রিমি? আর বাবা, তোমরা আসবে আমাদের জানিয়ে আসোনি কেন? আমি বললাম, আসলে আন্টি আমরা তো সুমি আপুদের বাসায় এসেছিলাম দুলাভাইয়ের দোয়া কামনায়, তাই রিমিকে বললাম চলো এসেছি যখন দেখা করে যাই। আঙ্কেল বলল, মানে কি থাকবা না? আমি বললাম, আসলে আঙ্কেল অনেকদিন পর বাসায় গেছি তো, তাই কিছুদিন বাড়িতে থাকতে হবে। আঙ্কেল বলল, ও আচ্ছা, বাসায় সবাই ভালো আছে? আমি বললাম, জি আলহামদুলিল্লাহ, আব্বু মনে হয় দুই একদিন পর আপনাদের সাথে দেখা করতে আসবে। আন্টি বলল, আজই সবাইকে নিয়ে আসতা। আমি বললাম, আজ কিভাবে আঙ্কেল, আমাদের যেতে হবে, সবাই রেডি হয়ে অপেক্ষা করছে আমাদের জন্য, বাসায় যেতে হবে। আমি আঙ্কেল আন্টির কাছ থেকে বিদায় নিয়ে বাইরে এসে দাঁড়িয়ে আছি। রিমি আবেগময় মুহূর্ত কাটিয়ে আমার পাশে এসে দাঁড়িয়ে চলতে বলল। সিএনজিতে বসে আছি। রিমি মন খারাপ দেখে বললাম, রিমি কি হয়েছে, মন খারাপ নাকি? রিমি বলল, হুম, আব্বু আম্মু ছোট ভাইটার কথা মনে পড়ছে। আমি বললাম, মন খারাপ কইরো না, কিছুদিন পর তো আবার এখানেই থাকতে হবে। রিমি বলল, হুম। আমি বললাম, আচ্ছা রিমি, আঙ্কেল আন্টিকে দেখে এত কান্না করলা, একবারও তো থেকে যেতে বলনি কেন? রিমি বলল, আব্বু আম্মুকে ছাড়া থাকতে খারাপ লাগলেও তোমাকে ছাড়া বাঁচবো না। আমি বললাম, আমার মিষ্টি বউ, আচ্ছা মানুষ প্রেম করে বিয়ে করে নাকি বউকে আগের মতো ভালোবাসে না, কিন্তু আমার তো দেখি প্রতিনিয়ত ভালোবাসা বেড়েই চলেছে। বিয়ের আগেও এত ভালোবাসা ছিল না। তোমার মধ্যে কি এমন জাদু আছে বলো তো? রিমি বলল, জানি না। রিমি মনে হয় অনেক খুশি হয়েছে। হুম, আপনাদের বলছি, বিয়ে করছেন বউকে ভালোবাসুন আর সেগুলো মুখে প্রকাশ করুন, দেখবেন আপনার ঘরটাও সুখের হয়ে যাবে।
রিমিকে নিয়ে সুমি আপুর বাসায় আসার পর আমার আর রিমির দিকে মিথিলা এক নজর তাকিয়ে আছে। মিথিলা হয়তো আমার পাশে রিমির জায়গায় থাকতো, কিন্তু আমি এখন রিমিকে ছেড়ে মিথিলাকে ভালোবাসি কথাটা কিন্তু এমন না, মিথিলার জন্য খারাপ লাগে। আমি আর মিথিলা শুধু ভাই বোন, আর কিছুই না। তবে মিথিলার সাথে কাটানো স্মৃতিগুলো মিথিলার খুব মনে পড়বে। মিথিলার সাথে রিমিরও অনেক কথা হয়েছে। রিমি সবকিছুই জানে, মিথিলার যে তেমন কোনো দোষ ছিল না, কিন্তু মিথিলা আমার সাথে কথা বলতে চায় না তেমন, দূরে দূরে থাকে সব সময়। বাড়িতে যাচ্ছি, গাড়িতে বসা, ভাইয়া গাড়ি চালাচ্ছে, তার পাশে আব্বু, পিছনে আম্মু, ভাবি, চাচি আর সুমি আপু, তার পেছনে আমি, রিমি, মিথিলা, মিথিলার জামাই তাহসান মানে মিথিলার জামাই। তাহসান ভাই, একটা ভীতু মেয়ের গল্প শুনবেন? তাহসান বলল, ভীতু মেয়ের গল্প? কি গল্প ভাই? আমি বললাম, আগে শুনেনি না, তারপর বলবেন গল্পটা কেমন হয়েছে। মিথিলা আমার দিকে কেমন করে তাকালো। তাহসান বলল, হুম বলেন শুনি। শুনেন, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসতো, মেয়েটাও ছেলেটাকে ভালোবাসতো, কিন্তু প্রকাশ করতে পারেনি, কারণ মেয়েটা ভীতু ছিল। আমাকে থামিয়ে দিয়ে মিথিলা বলল, অনেক চুপ করবি প্লিজ, মাথা ব্যথা করতেছে। রিমি বলল, অনেক আসলে বিরক্ত লাগছে, চুপ করো তো। তাহসান ভাই বলল, আচ্ছা ভাই, বাসায় যাওয়ার পর না হয় বইলেন, ঘরের বউ রেগে গেলে অনেক সমস্যা। রিমিকে রাগানোর জন্য বললাম, হুম ঠিক ভাই, বিয়ে কইরা ফাইসা গেছি, মানুষ কেন যে বিয়ে করে। তাহসান ভাই বলল, কিন্তু ভাই আমি অনেক সুখে আছি মিথিলাকে পেয়ে। তাহসান ভাইয়ের এই কথা শুনে রিমি রেগে আগুন। এটা কি করলো তাহসান ভাই, আমার কথার বিরুদ্ধে গিয়ে আমাকে রিমির কাছে ফাঁসাই দিল। রিমি আমার কানের কাছে বলছে, আগে বাসায় চলো, বিয়ে করে কেমন ফাইসা গেছো বের করছি। আমি চুপ মেরে গেলাম। রাস্তায় অনেকে অনেক কথাই বলছে, কিন্তু আমি বোবা। ভাবি তো বলেই ফেলল, ঠিক আছে রিমি, স্বামীদের এভাবেই টাইট দিতে হয়। যাক, বাসায় এসে ফ্রেশ হয়ে আরামের একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে রিমিকে খুঁজছি, কিন্তু রিমির কোনো খবর নেই। বিকেলের দিকে সুমি আপুকে খুঁজতে গেলাম। সুমি আপু তার বাচ্চাকে কি যেন খাওয়াচ্ছিল। আমি বললাম, আপু আসবো? সুমি আপু বলল, আরে অনেক আয়, তোর কি আবার অনুমতি দিতে হয় নাকি? তা অবশ্য ঠিক, কিন্তু কেন জানি এই বাড়িটা পরপর হয়ে গেছে। আসলে অনেক দিন পর আসা তো, আর যাওয়ার সময় এই বাড়ি থেকেই বের করা হয়েছিল। সুমি আপু বলল, ঠিক হয়ে যাবে। আমি বললাম, আচ্ছা আপু, বললে না তো কি হয়েছিল সেদিন, আব্বু সবকিছু কিভাবে জানতে পারলো? সুমি আপু বলল, চাচা যখন তোকে আমার শ্বশুর বাড়িতে দেখে, সেখানে সবার সামনে অপমান করে, তখন আমি নীরবে সবাইকে সবকিছু বলি। আমি বললাম, তুমি বললেই বিশ্বাস করবে কেন? ভাবি তো একবার বলেছিল, বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। সুমি আপু বলল, তোর মনে আছে আশার বিয়েতে তোর দুলাভাই সবকিছু ফাঁস করে, আর আমি পাল্টি মারবে ভেবে মোবাইলে সবকিছু রেকর্ড করি আর সবাইকে শোনাই। আমি বললাম, তারপর সবকিছু ঠিক হয়ে গেছে, আর দুলাভাইয়ের মৃত্যুর খবর খুব রহস্যজনক মনে হচ্ছে।
দুলাভাই কি আত্মহত্যা করছিল নাকি? সুমি আপু বলল, না, সেদিন যখন আমাদের বাসায় আসার জন্য রেডি হয়ে সিঁড়ি বেয়ে নিচে নামছিল তখন আমি ধাক্কা দিয়ে ফেলে দিই, কিন্তু খুব সাবধানে, কেউ কিছু বুঝতে পারিনি। সুমি আপুর কথা শুনে আমি বাকরুদ্ধ হয়ে যাই। কি শুনছি এইসব আপু, এটা কিভাবে সম্ভব? আমি বললাম, কিন্তু কেন আপু, তুমি তো বিধবা হলে, তাছাড়া দুলাভাই নিজের ভুল বুঝতে পারছিল। সুমি আপু বলল, কি বলিস ভাই, সে আমার কলেজাগুলোর মনে কষ্ট দিছে, তাদের ভালোবাসা আলাদা করে দিছে, আমাকে মেরে ফেলার ভয় দেখিয়েছে, আমার বোনকে ভোগ করতে চেয়েছে, তোকে বাড়ি ছাড়া করেছে। আমি কি করে এমন মানুষের সাথে থাকবো বল? আমি পারি নাই নিজেকে কন্ট্রোল করতে। মিথিলা যদি আমাকে এইসব কথা আগে বলতো তখনই আমি রাতে বিষ মেশানো খাবার খাইয়া মেরে ফেলতাম। সুমি আপু কান্না করছিল আর কথাগুলো বলছিল। আমি বললাম, আপু কি বলবো বলার ভাষা নেই, তবে আমার মনে হয় যে নিজের ভুল বুঝতে পারে তাকে ক্ষমা করে দেওয়াই উচিত। সুমি আপু বলল, আমি পারি নাই ভাই, আমাকে মাফ করে দে। আমারও শুনে খারাপ লাগছিল, সুমি আপু ওই কাজটা করেছে। সুমি আপুর সাথে কথা শেষ করে আমাদের বাসায় আসলাম। আব্বু আম্মু ভাবি রিমি এখানেই বসেছিল। আপুর কথাগুলো গোপন করে রাখার জন্য বলেছে, আমিও ঠিক তাই করব। কিছুক্ষণ আব্বু আম্মুর সাথে কথা বলে খাবার খেয়ে বাইরে ঘুরে আসলাম। রাত তখন এগারোটা। বাসায় এসে ঢুকে দেখি রিমি জেগে আছে। এই রে, আজ বুঝি কিছু একটা হয়ে যাবে। রিমি রাগি লুকে বলল, কই ছিলে? আমি বললাম, এলাকার বন্ধুদের সাথে দেখা করতে গিয়েছিলাম। রিমি বলল, দেখা করতে তিন ঘন্টা লাগে? আমি বললাম, না, অনেকদিন পর দেখা, আড্ডা করছিলাম কিছুক্ষণ। রিমি বলল, ঘরে একলা বউ রেখে তুমি সারা রাত আড্ডা দিবা? ভালো তো, এখনই এত অবহেলা, আর কিছুদিন পর তো আমার কথা মনেই থাকবে না। রিমি মনে হয় অনেক রেগে আছে। আমি কান ধরে বললাম, আচ্ছা কথা দিচ্ছি, আর এমন হবে না। রিমি বলল, ওকে ঘুমাতে যাও। আমি খুশিতে আমার লক্ষ্মী বউ বলে বিছানায় শুয়ে পড়লাম। কিন্তু রিমি আমাকে টেনে তুলে বলছে, আজকে দেরি করে আসার শাস্তি হলো ফ্লোরে ঘুমাতে হবে। কি আর করার, ফ্লোরে গিয়ে শুইলাম। তবে ভেবে রেখেছি মাঝরাতে বিছানায় ব্যাক করব। নিচে ঘুম আসছিল না, তাই চোখ বন্ধ করে আছি রিমির ঘুমের অপেক্ষায়। রাত একটা বেজে গেছে, রিমি ঘুমিয়ে গেছে। হঠাৎই অনুভব করি রিমি আমার পাশে এসে শুয়েছে। রিমি প্রথমে আমাকে হালকা ছুঁয়ে দিল। আমি না নড়ে দেখতে লাগলাম রিমি কি করতে চাই। তবে আমার অনেক হাসি পাচ্ছিল। রিমি আমাকে নিচে থাকতে বলে নিজেই উপরে থাকতে পারছে না, পাগলি একটা। রিমি আস্তে আস্তে আমার বুকের উপরে হাত রাখলো। আমি ঘুমিয়ে গেছি ভেবে। সকালে ঘুম থেকে উঠে দেখি রিমি আমাকে জড়িয়ে ঘুমিয়ে আছে। রিমি, আমার ডাকে রিমির চোখ খুলল। আমি বললাম, রিমি তুমি নিচে কেন? রিমি বলল, আমি নিচে কই, আমি তো তোমার বুকেই আছি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আসবে। ধন্যবাদ।